হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকেই দেখি অনলাইনে হচ্ছে প্ল্যাটফর্ম খুঁজে, সাইট খুঁজে যে কিভাবে অনলাইনে টাকা পয়সা ইনকাম করা যায়। বিভিন্ন জনকে বিভিন্নভাবে মেসেঞ্জারে, ফেসবুকে, গ্রুপে ট্রুপে এগুলো দেখি জিজ্ঞাসা করে। তো আজকে হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা, যারা হচ্ছে সবসময় অনলাইনে টাকা পয়সা ইনকাম করার জন্য বিভিন্ন সাইটগুলো খুঁজে থাকে। তো আজকে আমি পরিচয় করায় দিব 1xbet অ্যাপটার সাথে। এই অ্যাপটা বেশ বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম। এখানে তোমরা গেমস খেলতে পারবা কিংবা লাইভে তোমাদের যে গেম খেলাগুলো যে চলে, হ্যাঁ, ক্রিকেট বলো, ফুটবল বলো, প্রত্যেকটা গেমে তোমরা হচ্ছে বাজি ধরতে পারো যে কে জিতবে কিংবা কে হারবে, এটা অনুমান করে তোমরা হচ্ছে বাজি ধরতে পারো। আর এখানে গেমগুলো আছে, অজস্র গেম আছে। তোমরা এখানে প্রতিটা গেমের মধ্যে হচ্ছে খেলবা, জিতবা আর টাকা পয়সা ইনকাম করবা। এখানে প্রতিটা গেমই তোমাদের টাকা দিবে, কোনো গেম তোমাদের হচ্ছে টাকা দিবে না এরকম কোনো গেম নেই। আর 1xbet এর ব্যাপারে মানে কি বলবো, যারা নতুন তাদেরকে বলি, তোমরা একটু অনলাইনে একটু ঘাটাঘাটি করবা, তাহলে জানতে পারবা 1xBetটা আসলে কতটা বিশ্বস্ত। এই গেমটা তোমার মানে বেশ পুরাতন, এটার মধ্যে হিউজ তোমার হচ্ছে কি বলে ইনভেস্টমেন্ট আছে, হ্যাঁ, অনেক স্পন্সর আছে, বেশ ভালো ভালো হচ্ছে দল কিংবা দেশ এই গেমের প্রতি স্পন্সর করে। তো এই জন্য হচ্ছে এই গেমটা তোমরা হচ্ছে নির্দ্বিধায় এটার মধ্যে খেলতে পারো, টাকা ইনভেস্ট করতে পারো। আর এইখানে হচ্ছে তোমরা উইথড্র করতে গেলেও তোমরা ফুল উইথড্র টাকাটাই হচ্ছে বের করতে পারবা। আর উইথড্র দেওয়ার সাথে সাথে তোমাদের হচ্ছে ব্যাংকে হচ্ছে টাকা চলে যাবে। আর ব্যাংকিং সিস্টেমটা বেশ ভালো। তোমরা যদি চাও বিকাশে বলো, রকেটে বলো, নগদে বলো, হ্যাঁ, কিংবা ব্যাংক অ্যাকাউন্টে বলো, সবগুলো সাইটেই তোমরা হচ্ছে উইথড্র দিতে পারবা। তো এই কারণে আর দেরি কেন, অযথা যদি অনলাইনে যদি গেম খেলে যদি টাকা যদি ইনকাম করতেই চাও, তাহলে তোমাদের জন্য 1xBetটা হচ্ছে বেস্ট একটা অ্যাপস। এটা তোমরা নামাও, এইখানে হচ্ছে তোমরা টাকা ইনভেস্ট করো, গেম খেলো, টাকা আর্ন করো। গেমে জিতলেই তোমাদের টাকা, এটা তোমার প্রতিটা গেমে তোমার হচ্ছে 2 গুণ, 3 গুণ, 5 গুণ, 10 গুণ, 15, 20 গুণ, মানে এরকম বহুত আছে যে যে যেরকম ইনকাম করতে পারো, এখানে কোনো হচ্ছে বাধা নাই। আবার টাকাও মনে করো যে তোমরা সর্বনিম্ন 20 টাকা থেকে ধরতে পারো, হ্যাঁ, তো টাকার অ্যামাউন্টটাও কম। তো এই কারণে হচ্ছে মানে এই গেমটা এই জন্যই আরও জনপ্রিয় যে যাদের হচ্ছে বাজেট কম কিংবা যারা হচ্ছে প্রথম প্রথম শেখার জন্য হচ্ছে খেলতে চায় যে না প্রথম প্রথম হচ্ছে শিখি, তো তারা হচ্ছে মাত্র 20 টাকা করে ধরেই হচ্ছে গেমটা খেলতে পারে। হ্যাঁ, এখানে লস যদি হারেও লসের পরিমাণ খুবই কম, আর যদি জিতে তাহলে বেশ ভালোই লাভ হয়। তো এই কারণে হচ্ছে তোমার এই গেমটা বেশ জনপ্রিয়। তো যারা যারা হচ্ছে মনে মনে নিয়ত করে রাখছো যে অনলাইনে গেম খেলবা কিংবা অনলাইনে টাকা ইনকাম করবা, ঠিক আছে, যারা সাইটগুলো খুঁজতেছো তারা চোখ বন্ধ করে 1xBetটা নামাও। এটা এই অ্যাপের মধ্যে গেমগুলো খেলো। তোমরা যদি বিশ্বাস না করো একবার হচ্ছে নামায়া খেলে দেখতে পারো আসলে এটা কতটা মজার। প্রতিটা গেম একদম সহজভাবে সাজানো, সবাই বুঝবা এই গেম খেলার নিয়ম। এই জন্যে হচ্ছে বলতেছি গেমটা তোমরা হচ্ছে খেলতে পারো, টাকা পয়সা আর্ন করতে পারো। আর যারা প্রথম ডিপোজিট করবা অবশ্যই আমার promo code TIGERBET77 use করো। আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা বোনাস পাবা। তো যদি মানে আমার প্রোমো কোডটা ইউজ করে তোমরা বোনাসও পাবা, আবার হচ্ছে গেমও খেলে টাকাও পাবা। তো এই কারণে হচ্ছে তোমরা 1xBetটাই নামাও। গেমটা বেশ ভালো, অ্যাপসটা অনেক বিশ্বস্ত। তোমরা যদি পারো ইউটিউবে কিংবা অনলাইনে তোমরা সার্চ দিয়ে দেখতে পারো। এইখানে টাকা মেরে দেওয়ার মতো একটা লোকও খুঁজে পাবা না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। গেম খেলো আর টাকা পয়সা আর্ন করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।